আমরা যেহেতু বাঙালি, তো আমাদের তো ভর্তা খেতেই হবে। তো আজকে বানাচ্ছি চান্দা মাছের ভর্তা, সাথে কিছু চিংড়িও আছে, দুইটা মিক্সড করে বানাচ্ছি। তো এই ভর্তা বানানোর জন্য প্রথমে আমি একটা কড়াইয়ের মধ্যে মাছগুলো ঢেলে নিলাম, আর 3-4টার মতো পেঁয়াজ দিয়ে নিচ্ছি, আর সাথে দিয়ে নিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ। আপনি যতটা ঝাল খান ঠিক তত পরিমাণে কাঁচামরিচ দিয়ে নেবেন, আপনারা চাইলে শুকনো মরিচও দিতে পারেন। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণে হলুদ আর দিয়ে দিচ্ছি লবণ। এবার এটাকে আমি চুলার মধ্যে ভালো করে ভেজে নিব। এটাকে ভাজা হচ্ছে, এটা যখন একটু ভাজা হয়ে যাবে, একটু দেখবেন কড়াইয়ের মধ্যে লেগে যাচ্ছে, তখন আমি একটু তো সরিষার তেল দিয়ে নিব। এবার এটাকে আরেকটু ভালোভাবে ভেজে গরম গরমই আমি পাটার মধ্যে নিয়ে নিচ্ছি। গরম গরম এই ভর্তাটা বানাতে পারলে কিন্তু তাড়াতাড়ি মিহি হয়ে যায়। আমি কাঁচামরিচগুলো আগে বেটে নিব। আর এই ভর্তাটা কিন্তু খুবই সাবধানে বানাতে হবে, কারণ চান্দা মাছের কিন্তু অনেক কাঁটা থাকে, যে কোনো সময় হাতে ফুটে যেতে পারে। আমার অবশ্য দুই একবার ফুটেছে কাঁটাগুলো। যাই হোক, এখন আমি ভালো করে এটাকে বেটে নিব। চান্দা মাছের ভর্তাটা এখন বাটা হয়ে গেছে। এবার এখানে আমি টেস্ট মতো আবার লবণ দিয়ে নিব। প্রথমে যেহেতু আমি লবণ দিয়েছিলাম, তাই আবার একটু টেস্ট করে লবণ দিয়ে নিব। এবার এখানে দিয়ে দিব আরেকটু সরিষার তেল। এই সরিষার তেল দিয়ে ভর্তা খেতে কিন্তু অনেক অনেক মজা হয়। বাস, আমার তৈরি হয়ে গেল এই চান্দা মাছের ভর্তা। এই ভর্তাটা খেতে কিন্তু আসলেই অনেক অনেক বেশি মজা লাগে। আপনারা কেউ চান্দা মাছের ভর্তা খেতে পছন্দ করেন কিনা অবশ্যই জানাবেন।